কতে কলা, কলা খেতে ভারী মজা। খতে খেজুর, খেজুর হলো সুন্নতি খাবার। গতে গম, গম থেকে আটা হয়। ঘতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশে। উঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চতে চশমা, দাদুর চোখে চশমা থাকে। ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বুর্গি জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইউতে মিউ, মিউ ডাকে বিড়াল ছানা। টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠোঁটে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ডতে ডাব, ডাবের পানি পুষ্টিকর। ধতে ঢোল, ঢোল বাজালে শব্দ আসে। মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। চতে তরমুজ, তরমুজ খাব মজা করে। থতে থালা, থালার খাবার খাবে খোকা। দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন্যতে নৌকা, নৌকা চলে পানিতে। পতে পাখি, পাখি উড়ে গাছে গাছে। ফতে ফুল, ফুলেতে মধু আছে। বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভতে ভাল্লুক, ভাল্লুক থাকে বনে। মতে ময়ূর, ময়ূর নাচে তালে তালে। অন্তর্যতে জাতা, জাতা দিয়ে ডাল ভাঙ্গে। রতে রাজহাঁস, রাজহাঁসের গলা বড়। লতে লেবু, লেবুর শরবত খেতে ভালো। তালেবস্যতে শাপলা, শাপলা ফুটে ঝিলের মাঝে। পেটকাটা মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। দৈবিন্দরতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুড়ি চলো। দুই শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্ততে পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডততে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনেশ্বরতে চিংড়ি, চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।